আলোচনা শুরু করব। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। তো এখানে কি বলছে, এখানে সুন্দর একটা ছবি দেওয়া আছে। বলছে যে একটি সেতু দিয়ে যদি দৈনিক চার হাজার ছয়শো চোদ্দটি গাড়ি যাতায়াত করে তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? বছরে কয়টি গাড়ি? তো আমরা জানি যে এক বছর সমান কি বারো মাস, তাই না? তার মানে বারো মাসে, তার অর্থাৎ সরি এখানে আমাদের হিসাবটা যদি দৈনিক অর্থাৎ একদিনে যদি চার হাজার ছয়শো চোদ্দোটা গাড়ি যাতায়াত করে তাহলে আমাদের বছরে কয়টা গাড়ি যাতায়াত করবে? তো এখানে যেহেতু দিনের হিসাব দেওয়া, এই জন্য আমাদের কিন্তু বছরটা তাহলে আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে এখানে তিনশো পঁয়ষট্টি নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এখানে বলছে যে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। আমার মনে হয় একদিনে যাতায়াত করা গাড়ির সংখ্যাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করতে হবে। জি, এই চার হাজার ছয়শো চোদ্দোকে যদি আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। তো এখানে গাণিতিক বাক্যটা লেখা হয়েছে চার হাজার ছয়শো চোদ্দো গুণন তিনশো পঁয়ষট্টি, এখানে সাইডে আমাদের গুণটা করে দেওয়া আছে এটা। তো আশা করছি এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা দুই নম্বর পৃষ্ঠায় যাই। দুই নম্বর পৃষ্ঠায় আমাদের কি দিয়েছে কাজ? দুই নম্বর পৃষ্ঠায় আমাদের কাজ দেওয়া আছে যে একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা মূল্যের নয়শো বাহাত্তরটি মোবাইল ফোন বিক্রয় করলেন। অর্থাৎ একজন বিক্রেতা এক মাসে একটা মোবাইল আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে উনি নয়শো বাহাত্তরটা মোবাইল বিক্রি করছে এক মাসে। তো বলতেছে তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন। অর্থাৎ আমাদেরকে এক প্রতিটা ফোন যদি উনি আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে বিক্রি করেন তাহলে এই যে নয়শো বাহাত্তরটা ফোন বিক্রি করলো, তাহলে তারা মোট কত টাকার ফোন বিক্রি করলো এটা আমাদের বের করতে হবে। তো আমরা কি করব, এই আট হাজার পাঁচশো ছত্রিশকে এই নয়শো বাহাত্তর দিয়ে গুণ করব। গুণ করলে আমরা যে ফলাফলটা পাবো ওটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। হ্যাঁ, মোট কত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন সেটা পাবো। তো আমরা চলেন আমরা শুরু করি। আমরা গুণ করে নেব। তো গুণটা আমরা এখানেই দেখে নিই। তো দেখেন এই গুণটা আমাদের করতে হবে এখন। তো আমরা যদি এই গুণটা করি, দেখেন এখানে আমাদের কত দেওয়া আছে বলেন তো, ছয় দ্বিগুণে কত বারো, বারো কত হবে দুই, হাতে কত থাকলো এক, তাই না? এবার কি করতে হবে, এই তিন আর এই দুই দুই গুণ করতে হবে, তাহলে তিন দ্বিগুণে ছয়, এখানে হাতে এক, তাহলে কত সাত, এখানে লিখতে হবে সাত। ওকে, হাতে আছে নাই, তাহলে এবার এই পাঁচ আর দুই গুণ করেন, পাঁচ দুগুণা দশ, দশের কত শূন্য, হাতে কত, হাতে এক, এবার এই আট আর দুই গুণ করেন, আট দুগুণ ষোলো, আর এখানে হাতে এক আছে, তাহলে কত হলো সতেরো, তার মানে এখানে হবে সাত, ঠিক আছে। ওকে, এবার আমাদের এই দুইয়ের কাজ শেষ, এই জন্য একটা শূন্য। ওকে, এবার কি সাত, এবার সাত দিয়ে ছয়কে গুণ করেন তাহলে ছয়ের সাথে কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ মানে চার দশ দুই বিয়াল্লিশ, তাহলে এখানে বিয়াল্লিশের দুই থাকবে, হাতে কত চার। এবার তিন সাথে একুশ, একুশ আর এই চার যোগ করেন কত হয় একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ, একুশ আর চার যোগ করলে হচ্ছে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে কত থাকলে তার হাতে থাকছে দুই। এবার তাহলে পাঁচ সাত থেকে গুণ করেন, এ পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের হাতে দুই, তাহলে কত পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, তার মানে এখানে আছে আমাদের কত সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে কত হাতে থাকতেছে আমাদের তিন। এবার সাত আষ্টে কত ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, অর্থাৎ পাঁচ দশ নয় উনষাট, এখানে হবে নয়। ওকে, এবার আমাদের কটা দুইটা করে কাজ শেষ, এই সাতের কাজ শেষ, নয়ের কাজ শেষ, এই জন্য দুইটা শূন্য। এবার আসেন নয়তে, তাহলে ছয় লং কত হয় চুয়ান্ন, চুয়ান্নর কত বসবে চার, হাতে কত থাকলে আমরা জানি পাঁচ দশ চার চুয়ান্ন হয়, তাই না? তাহলে চুয়ান্ন চার বসবে, হাতে কত পাঁচ, তাহলে তিন লং কত সাতাশ, সরি এখানে ছয় লং চুয়ান্ন আর তিন লং সাতাশ, সাতাশ আর হাতে আছে আমাদের পাঁচ, তাহলে কত আছে সাতাশ আর পাঁচ হচ্ছে আমাদের বত্রিশ, বত্রিশের এখানে দুই, তাহলে হাতে কত হাতে আছে তিন। ওকে, তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর হাতে কত তিন, তাহলে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে কত হাতে আছে আমাদের চার, তাহলে আট লং বাহাত্তর, বাহাত্তর আর চার বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, তার মানে এখানে হবে আমাদের ছিয়াত্তর, ঠিক আছে। ওকে, তাহলে এবার আমরা যোগ করবো, তাহলে এখানে থাকতেছে আমাদের দুই, এখানে সাত আর দুই হচ্ছে নয়, শূন্য যোগ করলে তো নয় হবে, তাই না? তাহলে চার আর পাঁচে নয়, নয়ের সাথে শূন্য যোগ করলে নয় থাকবে। তারপরে হচ্ছে যে এখানে সাত আর দুই হচ্ছে নয়, নয় আর সাত যোগ করলে আমরা পাচ্ছি নয় আর সাত, সাত সাত চোদ্দো, পনেরো ষোলো, এখানে ষোলো, ষোলো ছয়, হাতে কত হাতে এক, আট আর একে নয়, নয় আর নয় যোগ করলে হচ্ছে আঠারো, আঠারো আর এক হচ্ছে উনিশ, উনিশের নয় হাতে থাকলো এক, ছয় আর একে সাত, সাত আর পাঁচ হচ্ছে বারো, বারো দুই হাতে থাকলো এক, সাত আর একে আট। তার মানে আমাদের উত্তরটা হলো এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে বিরাশি লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শত বিরানব্বই টাকা। তাহলে তিনি মোট এত টাকার ফোন বিক্রি করলেন। এখানে লিখতে হবে যে বিরাশি লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শত বিরানব্বই টাকার মোবাইল বিক্রি করলেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, এবার আসেন আমাদের দুই নম্বর কি বলছে। দুই নম্বর বলতেছে যে উপরের প্রক্রিয়া অনুসরণ করে চার হাজার সাতশো পঁয়ষট্টিকে দুই হাজার তিনশো চুয়ান্ন দিয়ে উপর নিচে গুণ করি। অর্থাৎ এখানে যেভাবে আমরা গুণটা করলাম সেই একইভাবে আমাদেরকে এই সংখ্যাটাকে এই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। চলেন আমরা গুণ করার চেষ্টা করি। তো দেখেন এখানে প্রথমে আমরা কি আমাদের কি করতে হবে, এই যে চার হাজার সাতশো পঁয়ষট্টিকে প্রথমে চার দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখেন চার হাজার সাতশো পঁয়ষট্টি গুণন চার, ঠিক আছে, এখানে লিখতে হবে। তাহলে গুণ করেন এই পাঁচ আর চারে চারে পাঁচে হচ্ছে কত, আচ্ছা আমরা এই দিক দিয়ে দেখি তাহলে সুবিধা হবে আমাদের। চারে পাঁচে কুড়ি, কুড়ি শূন্য, হাতে কত দুই, চার ছয় চব্বিশ, চব্বিশ আর হাতে দুই আছে কত, তাহলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে কত, হাতে দুই, চার সাতা আঠাশ, আঠাশ আর দুই কত তিরিশ, তিরিশের শূন্য, হাতে কত তিন, তাহলে চার চার ষোলো, ষোলো আর তিন আছে কত উনিশ, এই যে এখানে উনিশ আছে। ওকে ওকে এবার কি করব, এবার এই যে চার হাজার সাতশো এটা তো এটা দ্বারা প্রত্যেকটা গুণ করা শেষ। এবার এই পাঁচ দিয়ে আবার এই চার হাজার সাতশো পঁয়ষট্টি গুণ করব, তাহলে চার হাজার সাতশো পঁয়ষট্টি গুণন এখানে পাঁচ লেখেন। ওকে, তাহলে এবার গুণ করেন, তাহলে পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ, হুম একটা ঘরের কাজ শেষ, এই জন্য এখানে একটা শূন্য দিছি। পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে দুই, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, বত্রিশের দুই, হাতে কত তিন, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন হচ্ছে আটত্রিশ, আটত্রিশের আট, হাতে কত তিন, হাতে তিন, আর এখানে পাঁচ আর এই চার গুণ করলে চার পাঁচে কুড়ি, কুড়ি আর তিন হচ্ছে তেইশ, এই যে এখানে তেইশ, ঠিক আছে। ওকে, এবার এই পাঁচ দিয়ে প্রত্যেকটাকে গুণ করা শেষ। এবার এই তিন দ্বারা এই চার হাজার সাতশো পঁয়ষট্টিকে গুণ করবো, তাহলে চার হাজার সাতশো পঁয়ষট্টি গুণন আমরা এখানে তিন লিখবো, ঠিক আছে। তাহলে তিন দ্বারা গুণ করেন তিন পাঁচ পনেরো, আমাদের দুইটা ঘরের কাছে, এই জন্য দুইটা শূন্য, তিন পাঁচ পনেরো, পনেরো পাঁচ, হাতে থাকলো কত, হাতে হচ্ছে এক, তাহলে তিন ছয় কত হয় আঠারো, আঠারো আর হাতে হাতের এক, এখানে আমাদের তিন ছয় আঠারো আর হাতের এক হচ্ছে উনিশ, উনিশের নয়, হাতে কত, হাতে এক, তাহলে তিন সাথে একুশ আর হাতের এক কত, তাহলে বাইশ, বাইশের দুই, হাতে কত, হাতে এক, সরি হাতে দুই, তাহলে তিন চারে বারো, বারো আর দুই হচ্ছে কত চোদ্দ, এই যে চোদ্দ। ওকে, আমাদের তিন ঘরের কাজ শেষ, এই জন্য এখানে এক দুই তিন, তিন ঘরের কাজ শেষ, এই জন্য এই তিনটা কিন্তু শূন্য। ওকে, এবার এখান থেকে শুরু, তাহলে এই পাঁচ দিয়ে এই পাঁচ আর দুই গুণ, আচ্ছা তার আগে আমাদের এখানে লিখতে হবে চার সাত ছয় পাঁচ, আর এখানে সর্বশেষ কত দুই, এখানে দুই লিখতে হবে।
ওকে, এবার আসেন তাহলে পাঁচ দ্বিগুণে কত দশ, দশের শূন্য, হাতে কত এক, তাহলে ছয় দ্বিগুণে বারো আর এক কত হয় তেরো, এই তেরো তিন, হাতে কত, হাতে এক, হাতে এক, তাহলে এই সাত দ্বিগুণে চোদ্দো আর হাতের এক কত পনেরো, এই যে পনেরো পাঁচ, হাতে কত, হাতে এক, তাহলে চার দ্বিগুণে আট আর হাতের এক নয়, এই যে নয়। ওকে, এবারে সব যোগ করে দেন, এখানে সব শূন্য, এখানে শূন্য, তাহলে এখানে দেখেন পাঁচ ছয় এগারো, এগারোর এক, হাতে কত এক, ওই এক আর এই পাঁচ যোগ করলে হচ্ছে ছয়, ছয় আর দুই হচ্ছে কত সাত আট। আচ্ছা এখানে আর কোনো সংখ্যা নেই, সব শূন্য, তাহলে এখানে আটে বসবে, হাতে কোনো নাই, তাহলে এখানে হচ্ছে নয়, এখানে আট, এখানে নয়। আচ্ছা এই নয় আর এই নয় যোগ করলে হচ্ছে কত নয় নয় আঠারো, আঠারো আর যোগ করলে আমরা পাচ্ছি ছাব্বিশ, ছাব্বিশের ছয়, ছয় হাতে থাকলো দুই, তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে পাঁচ ছয় সাত, এখানে সাত আর তিন হচ্ছে দশ, দশ আর এক এগারো, এই এগারোর এক হাতে থাকলো এক, এক পাঁচ আর একে ছয়, ছয় আর চারে দশ, দশ আর দুই কত বারো, বারো দুই হাতে কত এক, তাহলে নয় আর একে দশ, দশ আর একে কত এগারো, এই যে এগারো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের পুরো সমাধান। এবার আমাদেরকে কি করতে বলছে, এখানে আর একটা গুণ করতে বলছে, বলছে যে এতকে এত দিয়ে গুণ করি। ঠিক আছে, তো চলেন আমরা এই গুণটা করার চেষ্টা করি। আচ্ছা এখানে আমাদের গুণটা আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এখানে নয় তিন চার ছয় দুই, আর এখানে কি দেওয়া আছে তিন ছয় পাঁচ দুই। ওকে, আমরা গুণটা করি সুন্দরভাবে, এখানে একটা গুণ চিহ্ন দিই। ওকে আসেন, তাহলে এই দুই দ্বারা গুণ, দুইকে গুণ করলে দুই দুগুণ হচ্ছে চার, এই ছয় দিয়ে হাতে কোনো নাই, ছয় দ্বিগুণে কত বারো, বারো দুই হাতে থাকলো এক, তাহলে চার দ্বিগুণে আট, আট আর হাতের এক নয়, এখানে হলো নয়, তাহলে হচ্ছে তিন দ্বিগুণে ছয়, এখানে ছয় বসবে, কোনো হাতে নাই আমাদের, তাহলে নয় দ্বিগুণে আঠারো, আঠারো। ঠিক আছে, ওকে এবার আমরা এখানে একটা এক ঘরের কাছে এখানে একটা শূন্য দিই, এবার পাঁচ দিয়ে পাঁচ দ্বিগুণে দশ, দশের শূন্য হাতে হলো এক, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর এক একত্রিশ, একত্রিশের এক হাতে থাকলো তিন, তাহলে তিন পাঁচ আর চার হচ্ছে কুড়ি, কুড়ি আর হাতে তিন হচ্ছে আমাদের কত তেইশ, তেইশের কত লিখবো তিন, হাতে থাকলো কত দুই, হাতে দুই, তিন পাঁচ পনেরো, পনেরো আর দুই হচ্ছে ষোলো, সতেরো, সতেরোর সাত হাতে কত, হাতে এক, হাতে এক, তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ আর হাতে রাখা হচ্ছে ছেচল্লিশ, তাহলে এখানে হচ্ছে আমাদের ছেচল্লিশ। ওকে, তাহলে আমাদের কয়টা ঘরের কাজ শেষ, দুইটা ঘরের কাজ শেষ, এই জন্য দুইটা শূন্য দেবো। ওকে, এবার আসেন ছয় দিয়ে, তাহলে ছয় দ্বিগুণে কত? বারো, বারোর দুই, হাতে কত? হাতে হচ্ছে এক। ওকে, তাহলে হাতে এক, ছয় ছয় ছত্রিশ, আর হাতের এক আছে কত? সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশের সাত, হাতে কত? তিন, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিন হচ্ছে সাতাশ, সাতাশের সাত, হাতে কত? হাতে হচ্ছে দুই, হাতে দুই, তাহলে তিন ছয় আঠারো, আঠারো আর দুই হচ্ছে বিশ, বিশের শূন্য, হাতে কত? হাতে দুই, তাহলে ছয় লং চুয়ান্ন, চুয়ান্ন আর দুই হচ্ছে পঞ্চান্ন, ছাপান্ন, তাহলে এখানে হচ্ছে আমাদের ছাপান্ন। ওকে, তাহলে আমাদের কয়টা ঘরের কাজ শেষ? তিনটা ঘরের কাজ, এই যে তিনটা দিব শূন্য, তাহলে তিনটা শূন্য। এবার কত? তিন দিয়ে, তাহলে তিন আর দুই গুণ করলে তিন দুগুণা কত? ছয়, তাহলে এখানে বসবে আমাদের ছয়, হাতে নাই, তিন আর ছয়, তিন ছয় কত হয়? আঠারো, আঠারোর এখানে আট বসবে, হাতে হচ্ছে এক, তাহলে তিন চার বারো, বারো আর এক হচ্ছে আমাদের তেরো, তেরোর তিন, হাতে কত? হাতে এক, তিন তিরিকা নয়, নয় আর হাতে কত? দশ, দশের শূন্য বসবে এখানে, হাতে থাকবে এক, তাহলে হাতে এক, এখানে তিন আর এই নয়, তিন লং সাতাশ, সাতাশ আর হাতে রাখা আছে আঠাশ, তার মানে এখানে আঠাশ বসবে। ওকে, তাহলে এখন আমরা সব যোগ করব। ওকে, তাহলে এখানে আমাদের কত? চার আর সব শূন্য, তাহলে এখানে চারে বসবে, এখানে দুই, দুই বসবে। ওকে, তাহলে এখানে নয় আর একে দশ, দশ এগারো বারো, বারো দুই, হাতে কত? দুই, হাতে সরি হাতে এক, তাহলে ছয় আর একে সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো আর তিন হচ্ছে আমাদের সতেরো, সতেরো আর এখানে ছয়, সতেরো আর তিন হচ্ছে বিশ, বিশ আর তিন হচ্ছে তেইশ, তেইশের তিন হাতে কত? দুই, আট আর দুই দশ, দশ সাত সতেরো, সতেরো আর সাত যদি আমরা যোগ করি তাহলে সতেরো আর তিনে হচ্ছে বিশ, বিশ আর চার হচ্ছে চব্বিশ, চব্বিশ আর আট হচ্ছে বত্রিশ, বত্রিশের দুই, বত্রিশের দুই হাতে থাকলো আমাদের তিন, তিন আর এই তিন তাহলে হচ্ছে ছয়, ছয় আর ছয় হচ্ছে বারো, বারো আর এক হচ্ছে আমাদের তেরো, তাহলে তেরো তিন হাতে কত? হাতে এক, তাহলে ছয় আর একে সাত, সাত আর চার হচ্ছে আমাদের এগারো, এগারোর এক হাতে এক, আট আর একে নয়, পাঁচ আর নয় হচ্ছে আমাদের চোদ্দো, চোদ্দো চার হাতে এক, দুই আর একে হচ্ছে তিন। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, আমরা একটু উত্তরটা চেক করে নিই, ঠিক আছে? জি, এই উত্তরটা আমাদের ঠিক আছে। দেখেন এই ক্যালকুলেটারে যদি আমরা দেখি, এইটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো এই ছিল আমাদের পৃষ্ঠা, এই দুই নম্বর পৃষ্ঠার সমাধান, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এ পর্যন্ত, পরবর্তীতে আমরা তিন নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব।